আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছে দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। অনেকের জীবনে অভাব অনটন থাকে, অসচ্ছলতা থাকে, রুজি রোজগারে বরকত নেই, অনেক পেরেশানি। কিন্তু দর্শক, কি উপায় অবলম্বন করলে, কোন আমলটা করলে জীবনে সচ্ছলতা আসবে, রুজিতে বরকত হবে, সেই চেষ্টা আমরা করি না, সেই আমলও আমরা করি না। উপায় কি, সেই পন্থা কি, আমরা অনেকে হয়তো জানি না। তো বন্ধুরা, আপনাদের সাথে আমি একটি পরীক্ষিত বিষয় শেয়ার করব। যদি আপনারা এই আমল করতে পারেন, কাজ করতে পারেন, তাহলে আপনাদের দুনিয়াবি জীবনও সুন্দর হবে, আখিরাতের জীবনও সুন্দর হবে, আপনাদের রুজি রোজগারে বরকত হবে, সচ্ছলতা আসবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, বিখ্যাত বুজুর্গ সুফি হযরত শাকিক বলখি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি পাঁচটি জিনিস তালাশ করেছি এবং পাঁচ জায়গায় পেয়েছি। এক নাম্বার, রুজির বরকত পেয়েছি চাশতের নামাজে। মানে কোনো ব্যক্তি যদি চাশতের নামাজ আদায় করেন নিয়মিত, তাহলে তার রুজি রোজগারের মধ্যে বরকত হবে, তার জীবনে সচ্ছলতা আসবে। আপনি যদি চান আপনার রুজিতে বরকত হোক, তাহলে চাশতের নামাজ পড়ুন, নিয়মিত পড়ুন। চাশতের নামাজ এটা পড়া হয় সাধারণত 9টা থেকে 11টার ভিতর, এই সময়টার মধ্যেই পড়া হয়। তো আপনারা প্রত্যেকে চাশতের নামাজটা পড়বেন, রুজিতে বরকত হবে। 2 নম্বরে, কবরের আলো তাহাজ্জুদ নামাজে। মানে কোনো ব্যক্তি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, তাহলে তার কবরটা আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ। 3 নাম্বার, মুনকার নাকিরের প্রশ্নের জবাব পেয়েছি কোরআন তেলাওয়াতে। মানে কোনো ব্যক্তি যদি কোরআনে কারীম তেলাওয়াত করেন, কোরআনে কারীমের সাথে সম্পর্ক করেন, মুনকার নাকিরের প্রশ্নের জবাব তিনি সুন্দরভাবে দিতে পারবেন। সহজে পুলসিরাত পার হওয়া রোজা ও সদকার মধ্যে পেয়েছি। মানে কোনো ব্যক্তি যদি রোজা রাখেন, নিয়মিত রমজানে রোজা রাখেন এবং সদকা করেন, দান সদকা করে যান, যাকাত দিয়ে যান, তাহলে ইনশাআল্লাহ তিনি পুলসিরাত খুব সহজে পার করতে পারবেন। এরপর আরশের ছায়া পেয়েছি নির্জনে কান্নাকাটির মধ্যে। কেউ যদি নির্জনে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, তাহলে এর দ্বারা আরশের নিচে আল্লাহ তাআলা তাকে ছায়া দান করবেন। তো এই পাঁচটা জিনিসের মধ্যে এই পাঁচটা জিনিস পেয়েছেন মূলত একজন আল্লাহওয়ালা বলেছেন বিষয়টা। তো এটা একটা কার্যকরী, সুতরাং কারণ তিনি আল্লাহওয়ালা ছিলেন, তাদের কথাগুলো মন গড়া ছিল না, পরীক্ষিত ছিল। তো আমরাও যদি করতে পারি, ফলাফলগুলো লাভ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পাঁচটা আমল যত্ন সহকারে করবার তৌফিক দান করুন। আমি এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।